Welcome viewers, সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সো ভিউয়ার্স, আজকের এই এপিসোডে আমি আলোচনা করব যারা অলরেডি ইন্ডিয়ান ভিসার জন্য passport জমা করেছেন, তো কোনো কারণে আপনার সেই passport টি ইমিডিয়েটলি এক দুই দিনের মধ্যে প্রয়োজন হচ্ছে, তো কিভাবে আপনার খুবই দ্রুত সেই passport টি আপনারা আপনাদের কাছে আবার ফিরে পাবেন সেই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এর আগেও আমি পূর্বে আরও দুইটি ভিডিও দিয়েছিলাম, কিন্তু অনেকে পরিপূর্ণভাবে বুঝতে পারেনি, অনেকে আমাকে অনেক কোয়েশ্চেন করেছে হোয়াটসঅ্যাপে, তো সেইগুলোর আনসার সহ আজকের এই ভিডিওটি আমি করতে যাচ্ছি। তো যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করতে ভুলতে পারেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। সো আজকে আমি আলোচনা করব কিভাবে আপনারা ইন্ডিয়ান ভিসার জন্য জমা করেছিলেন, তখন যে passport টি দিয়েছিলেন সেই passport টি আপনারা ভিসা ছাড়াই দ্রুত এক দুই দিনের মধ্যে ফিরে পাবেন। তো এই আলোচনাটি করব এবং শেষে আমি বলে দেবো আমার সাথে কিভাবে আপনারা সহজেই যোগাযোগ করতে পারেন সেই বিষয়টিও আমি আলোচনা করব। তো ফার্স্টে আপনাদের যেই কাজটি করতে হবে, আপনারা আপনার ইন্ডিয়ান ভিসার জন্য ইন্ডিয়ান এম্বাসিতে আপনাদের passport টি জমা দিয়েছিলেন, তো সেটি পেতে অবশ্যই আপনাকে যেই কাজটি করতে হবে সেটি হচ্ছে একটি অফিসিয়াল অ্যাপ্লিকেশন করতে হবে। তো অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি কোথায় গিয়ে করবেন, যে যেই এম্বাসিতে আপনারা আপনাদের passport টি জমা করেছিলেন ভিসার জন্য সেই এম্বাসিতে সেই কাউন্টারে গিয়ে যোগাযোগ করবেন। এম্বাসিতে অনেকগুলো কাউন্টার রয়েছে, সেখানে আপনারা গিয়ে বলবেন যে আমার passport ইমিডিয়েটলি প্রয়োজন হচ্ছে, যে কোনো কারণ হতে পারে, আপনাদের অন্য কোনো কান্ট্রির ভিসা চলে আসতে পারে বা হচ্ছে এছাড়াও আর অনেক ধরনের কাজের জন্য প্রয়োজন হতে পারে। তো সেই বিষয়টি আপনারা ক্লিয়ার করে তাদেরকে বলবেন যে আমার passport টি প্রয়োজন ইমিডিয়েটলি, এই আমার একটা কারণ রয়েছে বলে তারপর আপনারা সেখানে আবেদন করতে হবে। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে কোয়েশ্চেন করেছে যে আবেদন ছাড়া কি কোনোভাবে সেই passport টি রিটার্ন ব্যাক করার কোনো ওয়ে রয়েছে কিনা, কিন্তু আমি বলবো যে না, আপনাকে আবেদন অবশ্যই করতে হবে, আবেদন ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। কারণ কি, আপনি ভিসার জন্য আবেদন করেছেন, তো তাদেরকে যেহেতু আপনারা একটি ফি প্রদান করেছেন, এখন যদি আপনাদেরকে অকারণে যদি আপনাদেরকে ভিসা না দেয়, এরকমটা হয়ে থাকে, যখন আপনারা আবেদন না করবেন তখন আপনাদেরকে যদি ভিসা ছাড়া passport টি দেওয়া হয়, সেক্ষেত্রে আপনারা যদি আবার তাদের এগেনস্টে যদি কোনো মামলা করে দেন, সেই জন্য আপনাকে অবশ্যই তাদের একটা কি সেই রিস্কে যেন তারা না যায়, এই জন্য অবশ্যই একটা অ্যাপ্লিকেশন তারা জমা রাখবে আপনাদের কাছ থেকে। তো যারা ইন্ডিয়ান ভিসার জন্য আপনারা আবেদন করেছিলেন, passport জমা দিয়েছিলেন, তাদের একটা রিটার্নের জন্য, passport রিটার্নের জন্য উইথাউট ভিসা ছাড়া আপনাদের passport রিটার্নের জন্য একটি আবেদন করতে হবে। সেটি হচ্ছে আপনারা আপনারা যেই এম্বাসিতে, ইন্ডিয়ান এম্বাসিতে অ্যাপ্লিকেশন জমা দিয়েছিলেন, passport টি জমা দিতে দিয়েছিলেন, সেই এম্বাসিতে যাবেন, গিয়ে বলবেন আমার passport টি প্রয়োজন, আমি একটি রিটার্ন অ্যাপ্লিকেশন করতে চাই। তখন তারা যে কাজটি করবে, একটি ফর্ম দিবে আপনাকে, যে ফর্মে অলরেডি অনেক কিছু লেখা থাকবে এবং সেখানে জাস্ট আপনার নাম, তার passport এর ইনফরমেশন দিয়ে এবং কি কারণে আপনারা ব্যাক চাচ্ছেন আপনাদের passport টি সেটি উল্লেখ করে তারপর আপনারা সেই অ্যাপ্লিকেশন ফর্মটি সেখানে জমা করবেন। তো আপনারা ফার্স্টে এম্বাসিতে গিয়ে সেখানে ডেস্কে জিজ্ঞেস করবেন যে এই অ্যাপ্লিকেশনটি কোথায় করা যায়। তো আপনাদের দেখিয়ে দিবে যে ওই ডেস্কে গিয়ে আপনারা এই অ্যাপ্লিকেশনটি করুন। তখন আপনারা ওই ডেস্কে গিয়ে আবেদনটি করবেন এবং যেই ব্যক্তির মাধ্যমে আপনারা আবেদনটি করবেন যে ডেস্কে, সেই ডেস্কে ওনাকে আপনারা বলবেন যাদের ইমিডিয়েটলি প্রয়োজন, তারা বলবেন যে আমার এই passport টি একটু ইমিডিয়েটলি প্রয়োজন, আপনারা কাইন্ডলি আমাকে একটু দ্রুত দিবেন এবং আপনারা চেষ্টা করবেন সেই ব্যক্তির ফোন নাম্বারটি নিয়ে আসার জন্য। তারপর দেখা যাচ্ছে যে এটি একদিন বা দুই দিনের মধ্যে চলে আসবে। যদি না চলে আসে তখন আপনারা তাকে ফোন দিবেন। ফোন দেওয়ার পর তাদের যদি এখানে কিছু বলার থাকে সেগুলো বলবে এবং আপনারা দ্রুত পেয়ে যাবেন। তো এই ছিল বিষয়। তো ফার্স্টে যে কাজটি করতে হবে, আপনাকে এম্বাসিতে গিয়ে আবেদন করতে হবে, ইন্ডিয়ান ভিসা এম্বাসিতে গিয়ে আবেদন করতে হবে। তো আবেদন করার পর যে কাজটি করবে, তারা আপনাকে একটা ইমেল দিতে পারে, যে ইমেলে আপনাকে বলা হবে যে আপনি যেন সেখানে ইমেল করেন যে আপনার ভিসা ছাড়াই আপনাদের passport টি প্রয়োজন হচ্ছে এবং কি কারণে প্রয়োজন হচ্ছে সেটি আপনার বলে দেবেন। অন্য কোনো কান্ট্রির ভিসা আসলে সেই কথাটি উল্লেখ করে দেবেন এবং টোকেনের একটি ছবি তুলে আপনারা সেই ইমেলে ইমেল করবেন। তো ইমেল করার পর যে কাজটি হবে, আপনাদের চব্বিশ ঘন্টার মধ্যে চলে আসার কথা, এবং যদি তারা কোনো ইমেল না দেয় সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, আমার এই ভিডিও ডেসক্রিপশনে আমি ইমেল দিয়ে দিব। সেই ইমেলটি যেরকম হচ্ছে ঢাকা এম্বাসিদের জন্য আলাদা একটি ইমেল রয়েছে, চট্টগ্রামের জন্য আলাদা একটি ইমেল রয়েছে। তো সমস্ত যে ডিস্ট্রিক্ট বা বিভাগের জন্য আলাদা যেগুলোর আলাদা ইমেল রয়েছে সেগুলো আমি দেওয়ার চেষ্টা করব আমার ভিডিও ডেসক্রিপশন থেকে। সেখান থেকে ইমেলগুলো নিয়ে আপনারা আগে আবেদন করবেন, তারপর বাসায় এসে আপনারা সেই ইমেলের মাধ্যমে আপনারা তাদেরকে ইমেল করবেন। তাহলে আপনাদের চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের passport টি এম্বাসিতে চলে আসবে এবং আপনাদের ফোনে একটি মেসেজ আসবে যে কালেক্ট your passport. তো তখন আপনারা গিয়ে সেখান থেকে কালেক্ট করে নেবেন। তো আমি এর আগেও দুইটি ভিডিও বানিয়েছিলাম এবং সেখানে আমি বিস্তারিত আলোচনা করেছি। এখনও আমি বিস্তারিত যোগাযোগ করে আপনারা উপকৃত হবেন। অবশ্যই আপনারা যে কাজটি করবেন, মনে করেন যে না আমার সাথে যোগাযোগ করে বা আমার ভিডিও দেখে আপনারা উপকৃত হয়েছেন, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বিকাশ রয়েছে, সেখানে নামমাত্র আপনারা অ্যামাউন্ট আপনারা সেন্ড করে দেওয়ার চেষ্টা করবেন। এর জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করব এবং আমি আরও বেশি সময় দিতে পারবো ইউটিউব চ্যানেলে, তখন আপনারা আরও উপকৃত হবেন। তো এই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আপনার নিয়ে নেবেন এবং আপনারা যেই কাজটি করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি অ্যাড করে সেখানে ভয়েস মেল দিবেন, আমি আপনাদের ভয়েসটি শুনে ফ্রি হয়ে আমি আপনাদেরকে আনসার দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা নতুন হয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই, বাই বাই।